হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সুজন টিউটোরিয়াল ভিডিও কিন্তু নিয়মিত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার একটি নতুন পিএল ফাইলে চলে আসলাম। আর এই পিএল ফাইলটা 14 ডিসেম্বর বুদ্ধিজীবী দিবসের একটি পিএলপি ফাইল। আর এই পিএল ফাইলের পেতে হলে চারটি চারটি পাসওয়ার্ড আছে ভিডিওতে, ভিডিওটা সম্পূর্ণ দেখে পাসওয়ার্ডটি সংগ্রহ করতে হবে। আর আপনি আমার চ্যানেল নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই পিএল ফাইলের লিঙ্কটি পেতে হলে একটি লাইক ও একটি কমেন্ট আমার নাম্বারে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখানে স্ক্রিনশটটা দিলে লিঙ্ক পেয়ে যাবেন। আর এই পিএল ফাইলে কাস্টমাইজ করতে প্রথমে লাগবে পিক্সেল অ্যাপস আর একটা ব্যাকগ্রাউন্ড ছবি। তো চলুন গাইস, কথা না বলে শুরু করা যাক। তো গাইস, চলে আসলাম মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনের পর প্রথমে লাগবে পিক্সেল অ্যাপস, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে ডাউনলোড করে দিতে পারবেন। ডিজাইনটা আনার জন্য আমাদের থ্রি ডটে চলে যেতে হবে, ওপেন পিএলপিতে চলে যাবেন। যার পরে খুঁজে বের করবেন 14 ডিসেম্বর বুদ্ধিজীবী দিবসের এর পোস্টার ডিজাইন, ওকেতে ক্লিক করে দেবেন। আর রাজনৈতিক ও রাজনৈতিক পিএলপি ফাইল আমরা বিক্রয় করে থাকছি, আমাদের নাম্বারে যোগাযোগ করুন। এবং যে ভাইরা ডিজাইন বানাতে পারেন না তাদেরকেও আমরা বানিয়ে দিচ্ছি, এখনই নাম্বারে যোগাযোগ করুন। তারপর ব্যাকে চলে যাবেন। ব্যাকে চলে যাওয়ার পরে এরকম একটা ডিজাইন আপনাদের সামনে হাজির হয়ে যাবে। এখানে আমি সাপোর্টের ছবি রেখেছি এবং এখানে নেতাকর্মীর ছবি রেখেছি এবং এখানে সাপোর্টের ছবি রেখেছি এবং প্রত্যেকটা লেয়ার আমি আলাদা আলাদা রেখেছি আপনাদের সুবিধার কারণে। আপনারা ব্যাকগ্রাউন্ড, পিএনজি সবকিছু পরিবর্তন করে আপনার মন মতো সাজিয়ে নিতে পারবেন। সাপোর্টের ছবিটি চেঞ্জ করতে হলে আমাদের প্লাস আইকনে চলে যেতে হবে, তারপরে গ্যালারিতে চলে যাবেন। গ্যালারিতে যাওয়ার পরে যার জন্য ডিজাইনটি করতে চাচ্ছেন তার অবশ্যই একটি ব্যাকগ্রাউন্ড রিমুভ করা একটি ছবি লাগবে। আর এই ব্যাকগ্রাউন্ড রিমুভ করা যদি আপনারা না জানেন, ডেসক্রিপশন বক্সে একটা ভিডিও লিঙ্ক দিয়ে রাখছি, সেই ভিডিওতে খুব সহজে শিখে নিতে পারবেন ব্যাকগ্রাউন্ড রিমুভ করে কিভাবে এবং নিচের অংশ ব্লার করে কিভাবে, ঠিক এই ছবির মতন। গাইস, এই কোনায় হাত দিয়ে আপনারা চাইলে ছবিটি ছোট বড় করে নিতে পারবেন। ছবির উপর ছবি উঠে গেছে, তার জন্য আমাদেরকে লেয়ারে চলে যেতে হবে। লেয়ারকে এখানে দেখতে পাচ্ছেন কোনায় 8টি ডট আছে, ডটটির উপরে আঙুল দিয়ে দেবে ছবিটি নিচে নিয়ে আসবেন, যেন কোনো লেয়ার বাদ না পড়ে যায়, সেদিকে আপনাকে লক্ষ্য রাখতে হবে। তার আগে ছবিটি ডিলিট করে দিতে হবে। দেখুন গাইস, এখানে বসে গেল। একটু ছোট করে দেবো, আপনার মন মতো আপনার এখানে সেটিং করে নেবেন। নামটি পরিবর্তন করতে হলে আমাদেরকে আবার লেয়ারে চলে যেতে হবে। লেয়ারে গিয়ে নামটি খুঁজে বের করবেন, অবশ্যই লকটা সাইন হবে, পেন আইকন ডবল ক্লিক করলে কিবোর্ড চলে আসবে। আগে সেট করে দিয়ে পরবর্তী নামটি টাইপ করে দেবেন।
তো গাইস আমি নামটি লিখে দিলাম। গাইস সবকিছু যদি এখন আপনার মন মতো ঠিক হয়ে যায়, তখন ডিজাইনটি সেভ করতে হবে। তা সেভ করার জন্য আমাদের সেভ এখানে চলে যেতে হবে। তারপর এই ফাংশনে চলে যাবেন। তারপর এই ফাংশনে আসলে ডিজাইনটি সেভ হয়ে যাবে। তো ওই ডিজাইনটি সেভ হয়ে আপনার গ্যালারিতে চলে গেছে। তো পরবর্তী ভিডিও কোন বিষয়ে চাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই পিএল ফাইলের লিঙ্কটি পেতে হলে একটি লাইক ও একটি কমেন্ট করবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেই স্ক্রিনশটটি দিলে আপনি লিঙ্কটি পেয়ে যাবেন। আর নিত্য নতুন পিএলপি ফাইল আমরা বিক্রয় করে থাকছি, আমাদের নাম্বারে যোগাযোগ করে আপনারা কিনতে পারবেন। এবং যে ভাইরা ডিজাইন বানাতে পারেন না তাদেরকে আমরা বানিয়ে দিচ্ছি, এখনই নাম্বারে যোগাযোগ করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।